ভাবুন তো, আপনি একা দাঁড়িয়ে আছেন একটা অচেনা পৃথিবীতে। চারপাশে কোনো শহরের শব্দ নেই, কোনো গাড়ি নেই, কোনো মানুষ নেই, শুধু বাতাসের মধ্যে এক অদ্ভুত গন্ধ আর দূর থেকে ভেসে আসছে গর্জনের মতো আওয়াজ। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা জানেন কি? এই পৃথিবীতে ডাইনোসর নেই, তবু এটা মানুষের জন্য একেবারেই বাসযোগ্য না। নমস্কার বন্ধুরা, আমি বিকাশ। আমার চ্যানেলে আপনারা এই ধরনের রহস্যময় ভিডিও দেখতে পাবেন, তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আজ আমরা কথা বলবো ডাইনোসর ছাড়াও পৃথিবীতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর, শক্তিশালী আর দানবীয় প্রাণীদের নিয়ে। এমন প্রাণী যাদের সামনে মানুষ দাঁড়ানোর সুযোগই পেত না। একটা সময় ছিল যখন সমুদ্র মানেই শান্ত নীল জল না, সমুদ্র মানেই ছিল মৃত্যু। আপনি যদি সেই সময় একটা নৌকায় উঠতেন, তাহলে নিচ থেকে যেটা উঠে আসত তা কোনো হাঙর না, তা ছিল megalodon. Megalodon ছিল সব হাঙরের বাবা। ষাট থেকে সত্তর ফুট লম্বা এক দানব, ওজন প্রায় পঞ্চাশ টনের কাছাকাছি। এর একটা দাঁতই ছিল আজকের মানুষের হাতের সমান, আর এক কামড়ে যে চাপ দিত তা দিয়ে একটা ছোট জাহাজ দুমড়ে যেত। মেগালোডনের খাবার কি ছিল জানেন? তিমি। হ্যাঁ, পুরো তিমি। আজকের গ্রেট হোয়াইট হাঙর যদি সমুদ্রের রাজা হয়, তাহলে megalodon ছিল সমুদ্রের ঈশ্বর। কিন্তু সমুদ্রেই গল্প শেষ না। চলুন আসি জঙ্গলের ভেতরে। ভাবুন, এক বিশাল জলাভূমি, চারদিকে গাছ, পানি থই থই করছে। হঠাৎ পানির ভেতর থেকে ধীরে ধীরে উঠে আসে একটা চোখ। এটা সাপ না, এটা কুমিরও না, এটা হলো titanoboa, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাপ। পঁয়তাল্লিশ ফুটেরও বেশি লম্বা, ওজন প্রায় দেড় টন। এই সাপ বিষ দিয়ে মারত না, এটা শরীর পেঁচিয়ে এমন চাপ দিত যে শিকারটার হাড় ভেঙে যেত শব্দ ছাড়াই। কুমির ছিল ওদের খাবার। আর যদি ভাবেন আমি আকাশে নিরাপদ, তাহলে আপনি ভুল, কারণ এক সময় আকাশেও ছিল দানব। দূরে তাকালে আপনি দেখতে পেতেন একটা বিশাল ছায়া ধীরে ধীরে নেমে আসছে পাহাড়ের দিক থেকে। ডানা মেললে প্রায় পঁচিশ ফুট, ওজন সত্তর থেকে আশি কেজি। এই পাখিটার নাম ছিল আর্জেন্টাভিস। এটা ঘন্টার পর ঘন্টা উড়ত, শিকার দেখলে হঠাৎ ঝাঁপিয়ে পড়ত। একজন মানুষকে তুলে নিয়ে যাওয়া একদম সম্ভব ছিল। কিন্তু এখন যা বলবো ওটা শুনলে গা শিউরে উঠবে। এই পাখি উড়ত না, তবুও এটা ছিল ভয়ঙ্কর। নাম টেরার বার্ড। উচ্চতা প্রায় দশ ফুট, দৌড়ানোর গতি মানুষের থেকেও বেশি। মুখের ঠোঁটটা ছিল কুঠারের মতো, এক আঘাতে শিকারের মাথা চূর্ণ। যদি মানুষ ওই সময় জন্মাত, তাহলে এই পাখি মানুষকে খাবার হিসেবে চিনত। এবার চলুন বরফের যুগে। চারদিকে শুধু বরফ, ঠান্ডা বাতাস, আর দূরে দাঁড়িয়ে আছে এক বিশাল ছায়া, লম্বা লোমে ঢাকা, বিশাল দাঁত বের করা। এটা woolly mammoth. উচ্চতা চোদ্দ ফুট, ওজন প্রায় সাত থেকে আট টন। শান্ত দেখালেও রেগে গেলে একটা পুরো দলকে পিষে ফেলতে পারত। কিন্তু ম্যামথের থেকেও ভয়ঙ্কর ছিল অন্য কেউ। নাম saber tooth tiger. এগারো ইঞ্চি লম্বা দাঁত, এক লাফে শিকারের ঘাড়ে কামড়, রক্ত বের হতে পাঁচ সেকেন্ডও লাগত না। আর সবশেষে একটা প্রাণী যাকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ভাল্লুক বলা হয়, শর্ট ফেসড বিয়ার। দাঁড়িয়ে গেলে উচ্চতা বারো ফুট, ওজন প্রায় এক টন। এই ভাল্লুক দৌড়াতো ঘোড়ার থেকেও দ্রুত, আর মানুষ দেখলে পালাতো না, তাড়া করত। এখন প্রশ্ন হল, মানুষ কি এই পৃথিবীতে টিকতে পারত? উত্তর না। মানুষ সভ্য হয়েছে শুধু একটা কারণে, এই দানবরা আর নেই। জলবায়ু বদলেছে, বরফ যুগ এসেছে, কিছু ক্ষেত্রে মানুষই শিকার করেছে, আর ধীরে ধীরে পৃথিবীটা আমাদের হয়েছে। কিন্তু ভাবুন তো, যদি এরা আজও বেঁচে থাকত, তাহলে কি মানুষ নিজেকে পৃথিবীর মালিক বলতে পারত? ডাইনোসর না থাকলেও পৃথিবী একসময় ছিল এর থেকেও ভয়ঙ্কর। কমেন্টে বলুন, আজকের গল্পে কোন প্রাণীটা আপনাকে সবচেয়ে বেশি ভয় পাই দিল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও বাস্তব গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।